আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা PHP file local হোস্টেই হোস্ট করে আপনার অ্যাপের ভিতরে ইন্টিগ্রেট করতে পারেন। এটা হচ্ছে সার্ভার সেটআপ। তো সার্ভার সেটআপ করার জন্য প্রথমে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে প্রথমে যা যা পারমিশন চাবে সবগুলা দিয়ে দেবেন। প্রথমবার অ্যাপ থেকে মেবি বের করে দিবে। এরপর দেখবেন আপনার এখানে যে লাইট প্যাড, লাইট HTTPD যেটা আছে ওটা অন হয়ে যাবে। আর এখানে আপনার সার্ভারটা এখান থেকে অন করতে পারবেন, অফ করতে পারবেন। এখানে সব সার্ভার অফ হয়ে গেছে, এখানে দিলে আবার সব সার্ভার অন হয়ে যাবে। তো যাই হোক, তো লোকাল হোস্ট অবশ্যই অন করবেন। আর পোর্ট দেখে নেবেন 888 8080। তো that's it. এরপর ওটা ইনস্টল করলে আপনি একটা ফোল্ডার পাবেন htdocs নামে। তো এখানে দেখবেন একটা index.php file আছে, ওটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে আপনার যে PHP file আছে ওইটা এইখানে অ্যাড করবেন বা লিখবেন। এখানে আপনি আপনার ইচ্ছা যত খুশি তত PHP file লিখতে পারেন। তো এখানে আমার একটা PHP file আছে, আমি আগে থেকে লিখে রাখছি, ওটা পেস্ট করে দিচ্ছি। অবশ্যই আপনার সব PHP file এই htdocs ফোল্ডারের ভিতরে রাখবেন বা লিখবেন। তো এখানে একটা এখানে একটা PHP array আছে, যেটা তিনটা স্ট্যাটাস লোড করতেছে। That's it, অনেক ইজি। তো এখন আমার অ্যান্ড্রয়েড আইডিতে আমার আগে থেকে প্রজেক্ট করা আছে। এখানে একটা বাটন আর টেক্সট ভিউ আছে। বাটনে ক্লিক করলে ওই স্ট্যাটাসগুলো মানে লোকাল হোস্ট বা সার্ভার থেকে এসে টেক্সট ভিউতে শো হবে, একদম ইজি। এবং জাভাতে এখানে বাটনে ক্লিক করলে এই সার্ভার থেকে আনার কোডটা আছে। তো এইখানে আমি কমেন্ট করে রেখেছি, রিমুভ করে দিচ্ছি। তো অল ওকে। তো এইখানে হচ্ছে আপনার মানে যেখানে আপনি ওয়েবসাইট ইউজ করবেন সেখানে আপনি লোকাল হোস্টের ওয়েবসাইটটা ইউজ করবেন। যে 127.00 1 আসে, তারপর হচ্ছে আপনার PHP ফাইলের নাম যেটা রান করাতে চান। ওইখানে আপনার যদি 10টা PHP file থাকে এবং 10টা যদি ইন্টারকানেক্টেড হয় তাহলে সেটাও কাজ করবে, কোনো ব্যাপার না। এখানে আমার ফাইলের নাম ছিল তো that's it, ঝামেলা শেষ। এখন রান করলে কিন্তু কাজ করবে না। আপনি জাস্ট PHP আপনার সার্ভারের নাম, আপনি জাস্ট সার্ভারের নাম দিলেন, লোকাল সার্ভারের নাম দিলেন আর ভাবলেন যে কাজ করবে, তো সেটা হবে না। তো এটার জন্য আর দুইটা কাজ করতে হবে এক্সট্রা। এক্সট্রা দুইটা কাজ হলো আপনার ওই manifest.xml, এইখানে নেটওয়ার্ক কনফিগ যেটা আছে ওটা অ্যাড করে দিবেন, হচ্ছে নেটওয়ার্ক সিকিউরিটি কনফিগ। তো আপনার একটা নেটওয়ার্ক সিকিউরিটি কনফিগের ফাইল থাকতে হবে। তো ওটা XML ফোল্ডারের ভিতরে একটা কনফিগ ফাইল বানিয়ে নেবেন। আমারটা মাই কনফিগ নামে সেভ করছি, মাই কনফিগে থাক। তো এই XML folder open করবেন, ওপেন করে এখানে new file my con.xml extension অবশ্যই দিবেন। তো এটার ভিতরে যে নেটওয়ার্ক সিকিউরিটি কনফিগের যে কোডগুলো আছে ওটা এখানে লিখবেন। আমার
এইটা দেহ উৎসাহিত হয় এটা তো পাই না। এবারে
তো এটা হলো নেটওয়ার্ক সিকিউরিটি কনফিগের যেই মানে কোডটা, ওটা এটা।
আর 15 দিন 15 দিন এইটা হয়।
তো এখানে আপনার যে লোকাল হোস্ট আছে ওটা এটাই। আপনার ক্ষেত্রে যদি অন্যটা হয় তাহলে অন্যটা দিবেন। মোস্ট অফ কেস আপনার লোকাল হোস্ট যদি 8080 ইউজ করেন তাহলে এটাই থাকবে। তো that's it. তো এতটুকু করলেই আপনার সব কাজ করবে।
দেশে বগুড়া
শুধু ম্যানিফেস্টে এটা অ্যাড করবেন আর এই কনফিগ ফাইলটা লিখবেন।
আমার
আর জাভাতে তো আপনার যেখানে ওয়েবসাইট ইউজ করবেন সেখানে লোকাল হোস্ট দিয়ে আপনার PHP ফাইলের নাম দিবেন, ঝামেলা শেষ।
বাইরে দিয়ে ব্যবসা করতে বাইরে
আর অবশ্যই ওই আপনার PHP file htdocs ফোল্ডারের ভিতরে রাখবেন। এটা বিল্ড হোক, বিল্ড হয়েছে। এখন যদি দেখাই তাহলে
কলে বলে কানেকশন করা
এইখানে দেখেন লোড স্ট্যাটাস। এখন যদি ক্লিক করি তাহলে আমার সার্ভার থেকে স্ট্যাটাসগুলো লোড হয়ে আমার অ্যাপের ভিতরে দেখাচ্ছে।